সিলেটের রামকৃষ্ণ মিশন পূজা মণ্ডপে আছেন সহকর্মী নাবিল হোসেন, তার কাছে যাব। নাবিল, বিদায়ের সুর কতটা আবেগপ্রবণ করছে ভক্তদের জানাবেন।
শাফিন, মহানবমী মানে কিন্তু মিশ্র অনুভূতি। একদিকে যেমন আনন্দ উৎসব থাকে, ঠিক তার বিপরীত দিকে থাকে বিদায়ের সুর। এবং আমরাও আসলে সেই মণ্ডপগুলোতে একই চিত্রই দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সিলেটের রামকৃষ্ণ মিশনে। এছাড়াও সকাল থেকে আমরা প্রতিটি মণ্ডপ ঘুরে যেটি দেখেছি, শঙ্খ, ঢাল, ঢাক, উলুধ্বনির মধ্য দিয়ে একদিকে যেমন আনন্দ উৎসব করছেন সনাতন ধর্মাবলম্বীরা যারা আছেন, ঠিক পাশাপাশি তাদের মধ্যে কিন্তু বিষাদের সুরও রয়েছে। যেহেতু আগামীকাল বিজয় বিজয়া দশমীর মধ্য দিয়ে প্রতিমা নিরঞ্জন হবে এবং এর মধ্য দিয়ে আসলে এক বছরের অপেক্ষার পর যে শারদীয় উৎসব এসেছিল পাঁচ দিনের, সেই উৎসবের আসলে পরিসমাপ্তি ঘটবে। ফলে এই যে আসলে কষ্ট রয়েছে, সেই কষ্টের বিষয়গুলো আসলে আমরা দেখছি, মানুষের চোখে মুখে সেই অনুভূতিগুলো আমাদের সামনে এসেছে। এই এই মুহূর্তে আসলে যেহেতু আজকে মহানবমী চলছে, মহানবমীর আনুষ্ঠানিকতা শুরু হয় কিন্তু সন্ধি পূজার মধ্য দিয়ে, এবং এরপর থেকে আমরা দেখেছি যে আজকে যেহেতু মহানবমী, ফলে একদিকে যেমন ষোড়শ উপাদান এবং একশো আটটি পদ্মের মাধ্যমে আসলে দেবীরকে পূজা করা হয়, পাশাপাশি মহানবমীতে ধর্মীয় শাস্ত্র মতে মানবকুলে আসলে সম্পদ বৃদ্ধির একটি সম্ভাবনা থাকে। ফলে আমরা দেখেছি যে শাপলা, শালুক এবং বলির মধ্য দিয়েও কিন্তু দেবীর পূজা করা হচ্ছে। এর মধ্য দিয়ে আমরা যেটি দেখেছি যে দেবীকে আসলে শেষবারের মতো মণ্ডপে মণ্ডপে ঘুরে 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 দেখা, সেই কাজগুলি আসলে এখানে যারা পুণ্যার্থীরা আছেন তারা করছেন এবং পরিবার পরিজন নিয়ে সকাল থেকে মূলত মণ্ডপগুলোতে তারা ভিড় করছেন এবং সেই চিত্রই আমরা সিলেটের সকল মণ্ডপগুলোতে দেখছি। এবং তারা যেটি বলছেন সেটি হচ্ছে যে মা এসেছিলেন এক বছর, এক বছরে আসলে অপেক্ষার পর মায়ের তারা দেখা পেয়েছিলেন, আবারও মা আসবেন। তবে যেহেতু এই উৎসব আনন্দের মধ্য দিয়ে এই কয়েকটা দিন কাটাতে পেরেছেন, সেজন্য তারা আসলে সুখ সুখী এবং তারা বলছেন যে প্রত্যেকেই আগামীতেও যাতে এভাবে থাকতে পারেন সেই আশা প্রকাশ তারা করছেন। শাফিন।
নাবিল, আপনাকে ধন্যবাদ। এবারে চট্টগ্রামের চট্টেশ্বরী পূজা মণ্ডপে যাব, সেখানে আছেন সহকর্মী আলামিন শিকদার। আলামিন, জানাবেন যে পূজার সকল আনুষ্ঠানিকতা কি সম্পন্ন হয়েছে কিনা, ভক্তদের ভিড় কেমন দেখছেন?
শাফিন, আমি চট্টেশ্বরী মন্দিরে রয়েছে এবং এখানে ঠিক সকাল দশটা থেকে নবমীর যে পূজা সেটা শুরু হয়েছে। যদিও নবমীর যে তিথি লগ্ন সেটা কিন্তু গতকাল আমরা যদি বলতে চাই সেটা হচ্ছে যে ঠিক সন্ধ্যা থেকে অষ্টমী এবং নবমীর যে সন্ধিক্ষণ সেখান থেকে নবমী শুরু হয়। এখন দশটা থেকে নবমীর যে পূজা সেটা শুরু হয়েছে পুষ্পাঞ্জলির মধ্য দিয়ে। এরই মধ্যে নবমীর পূজার যে কার্যক্রম চট্টেশ্বরী মন্দিরে আমরা সেটা শেষ হতে দেখেছি। আর ঢাকের শব্দে কিন্তু মুখর হয়ে রয়েছে চট্টেশ্বরী মন্দির। এখানে দর্শনার্থীরা আসছেন, পূজার্থীরা আসছেন, মায়ের কাছে তাদের যে প্রার্থনা আরাধনা সেটা করতে আমরা দেখছি এবং অনেকের সাথে আমরা কথা বলেছি। সেই প্রার্থনায় তারা যেটা বলছেন যে তারা জগতের শান্তি কামনা করছেন, কারণ শান্তির উপরে কোনো ধর্মই হয় না। তাই তারা বলছেন যে সারা বিশ্বে যেন শান্তি নেমে আসে এবং যে যে দুর্গার যে আগমনী বার্তা সেটা হচ্ছে যে অশুভ শক্তির বিনাশ, সেই অশুভ শক্তির বিনাশ করে সারা বিশ্বে যেন শান্তি বয়ে আসে, এমনটাই কিন্তু পূজার্থীরা কামনা করছেন। এখানে কিছুক্ষণ আগেই মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা এখানে কিন্তু এসেছিলেন ফারুকী আজম। তিনি বলেছেন যারা পূজার্থীরা আছেন এবং নির্বিঘ্নে তারা তাদের পূজা উদযাপন করছেন, আনন্দঘন সময় পার করছেন। তবে কিছু দুষ্কৃতিকারী চেষ্টা করছে এই ধরনের আনন্দঘন মুহূর্তকে তারা বিষাদের রূপ দেওয়ার জন্য। তাই সবসময় গুজবে কান না দিয়ে সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছেন এবং হিন্দু সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা যদি এমন কোনো গুজব তারা দেখে তারা যেন সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যোগাযোগ করে বিষয়টি আগে জানেন, তারপরে এই বিষয়ে তারা পদক্ষেপ নেন, সেটাই কিন্তু মন্ত্রীর পক্ষ থেকে জানানো হয়েছে।
আলামিন, আপনাকে ধন্যবাদ।